নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কাঁঠাল বা এঁচোড় দিয়ে দুর্দান্ত স্বাদের একদম মাংসের মতো একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। কাঁঠালকে এমনিতেই গাছ পাঠা বলা হয়, ঠিকঠাক মতো রান্না করতে পারলে মাংসের স্বাদকেও হার মানায়। আজ আমি এঁচোড়টা রান্না করব খাসির মাংসের চর্বি দিয়ে। দু এক টুকরো চর্বি এর মধ্যে মিশিয়ে রান্না করলেই এত দুর্দান্ত স্বাদ হয়, খেলে তো বোঝার উপায়ই নেই যে এটা এঁচোড় খাচ্ছি। আর ভাত ছাড়াও এই রেসিপিটা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। চলুন দেখে নিই আজকের রেসিপি, খাসির মাংসের চর্বি দিয়ে এঁচোড়। আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো মতো এঁচোড়, খোসা ছাড়িয়ে মিডিয়াম সাইজের টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এঁচোড়টা একদম কচি, তাই কিচ্ছু ফেলিনি, শুধু খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর মাঝের শিটটাকে একটু বাদ দিয়ে টুকরো করে নিয়েছি। আর আমার এখানে নিয়ে নিয়েছি অল্প একটু মাটনের ফ্যাট বা চর্বি, ওই ধরুন একশো গ্রাম মতো হবে। এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা জল। আর এই জলের মধ্যে এঁচোড়ের টুকরোগুলোকে সব ঢেলে দিলাম। অল্প হলুদ আর নুন দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে একটা ঢাকা দিয়ে এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নেব। দশ মিনিট সিদ্ধ হওয়ার পর আমি এঁচোড়গুলোকে একটু দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়ে এঁচোড়ের জল ঝরিয়ে নিচ্ছি। আপনারা মাঝে একবার ঢাকনাটা খুলে দেখে নেবেন, যদি তার আগেই সিদ্ধ হয়ে যায় তো নামিয়ে নেবেন। এঁচোড়গুলো এমনভাবে সিদ্ধ করবেন যাতে গলে না যায়। আমি আবারও একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি করব খুব অল্প তেল দিয়ে। যেহেতু আমি মাটনের চর্বি ব্যবহার করব, ওখান থেকেও কিছুটা তেল বেরোবে, তাই যতটা কম করা যায় সেই রকমই তেল আমি এখানে ব্যবহার করব। তেল গরম হয়ে গেছে, আমি ডুমো ডুমো করে কেটে রাখা তিনটে মিডিয়াম সাইজের আলু তেলের মধ্যে দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। অল্প নুনও আমি দিয়ে দিলাম, এতে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে দেব আর মাঝে দু একবার ঢাকাটা খুলে নেড়ে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো এখন খুব ভালো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এঁচোড়গুলোকেও দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এঁচোড়গুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আমি যেহেতু তেল অল্প দিয়েছি তাই খুব তাড়াহুড়ো করে ভাজলে হবে না, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভেজে নিতে হবে। এঁচোড় আলু ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আপনারা যদি চান তো তেল বেশি দিয়েও রান্না করতে পারেন। কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আবারও আমি অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা আর গোটা গরম মশলার ফোড়ন। আমি দিয়ে দিয়েছি তিনটে এলাচ, দুটো তিনটে লবঙ্গ আর দু টুকরো দালচিনি। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি মশলাটাকে বেটে রেডি করে নিই। আমি নিয়ে নিয়েছি এখানে চার টুকরো আদা, ছোটো কোয়ার দুটো রসুন ছাড়িয়ে নিয়েছি। আদার চেয়ে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার এটাকে মিক্সিতে খুব ভালো করে বেটে নেব। আর এদিকে আমার পেঁয়াজটা বেশ লাল লাল মতো করে ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দেওয়ার পর আবারও দু তিন মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর রসুন দেওয়ার পর বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে আমি সব গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া অল্প জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে রেখে। যদি দেখেন মশলা কষতে কষতে কড়াইয়ে লেগে যাচ্ছে, তো অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। দেখুন, অল্প তেলেও কিন্তু আমি মশলাটাকে বেশ লাল লাল করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি একটা টমেটো বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। আবারও দু তিন মিনিট মতো নেড়ে চেড়ে টমেটোটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এর মধ্যে আমি এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি এটা ব্রাউন সুগার দিয়েছি বলে লাল লাগছে, আপনারা এমনি নর্মাল চিনি দিয়ে দেবেন। এখন মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি মাটনের চর্বিটা দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন খুব বেশি মাটনের চর্বি কিন্তু আমি এখানে দিইনি,
একদম অল্প একটু দিয়েছি, এতেই তরকারির টেস্ট আর গন্ধ দুটোই চেঞ্জ হয়ে যাবে আর খেতেও লাগবে অসাধারণ।
এখন নেড়েচেড়ে চর্বিটাকে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। চর্বিটা মশলার সাথে বেশ ভালো মতো মিশে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে আর চর্বি থেকে এখন তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা এঁচোড় আর আলুটাকে ঢেলে দেব। আবারও নেড়েচেড়ে চার পাঁচ মিনিট মতো এঁচোড় আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলা কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। আমি এখন এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আবারও অল্প একটু নেড়ে চেড়ে নেব। এখন এঁচোড় আলু খুব ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। আর জলটা আমি গরম করে নিয়ে তারপরে দিচ্ছি। আরও একটু জল কিন্তু এই তরকারিতে লাগবে। আমি এঁচোড় সিদ্ধ করার জলটাকে ফেলিনি, ওই জলটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে ঝোলের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আরও একটু জল লাগবে মনে হচ্ছে, তাই আমি আবার একটু গরম জল দিয়ে দিলাম।
জল দেওয়ার পর নুনটাকে একটু দেখে নেব ঠিকঠাক আছে কি না। এখন একটু নুন লাগবে, তাই আমি পরিমাণ মতো নুনটাকে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নুনটাকে তরকারির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর একটা ঢাকা দিয়ে আমি এবার ভালোভাবে সিদ্ধ হতে দেব। দশ মিনিট মতো সিদ্ধ হয়ে গেছে। আমি একবার ঢাকাটা খুলে নেড়ে দিচ্ছি। এখনও আরেকটু ভালোভাবে সিদ্ধ হবে। আমি আবারও ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। দশ মিনিট পর আবার ঢাকনাটা খুলেছি। এবার দেখে নিই ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। এখন তরকারি বেশ ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গেছে আর এঁচোড়টাও কিন্তু বেশ ভালো গলে যাচ্ছে। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, এঁচোড়টা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এটাকে ফোটাবো না, তাহলে ঝোলটা একদম শুকিয়ে যাবে। এরকম অল্প গামাখা মাখা ঝোল রেখেই আমি গ্যাসটাকে অফ করে দেবো আর একটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এখন আমার এঁচোড়ের তরকারি রেডি টু সার্ভ। কি অসাধারণ দেখতে লাগছে আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আপনারা এভাবে অবশ্যই একবার রান্নাটা করে দেখবেন। অল্প তেল আর সামান্য মটনের চর্বি দিয়েও কিন্তু অসাধারণ এঁচোড় রান্না করা যায়। এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।